Good morning everyone, welcome back to another new video on We the Vagabond. আজকে আমাদের হচ্ছে সেই সানডেটা, অনেক দিন পর রাদার ঘুরতে যাওয়া, পুজো, দিওয়ালি সব ভিডিও অলরেডি আপলোডেড। ঘুরতে যাওয়ার একটা ভিডিও বাকি আছে, সেটা হচ্ছে আমাদের কান্হা ফরেস্টে যেটা কীরকমভাবে আমরা গেলাম, সেটা হোপফুলি এই সপ্তাহে চলে আসছে। আজকে সানডেটা হতে চলেছে খুব মজাদার, কারণ সকাল থেকে নেই নো রান্না, ছুটি আছে, কফি নিয়ে।
গরম এক কাপ
ছোট্ট লেজি সানডে চলে গেছি হেয়ার স্পা সেশন নিতে, আর তারপর ফিরে দেখো কোথায়। প্রসেনজিতের কলেজ ফ্রেন্ডের পুচকের অন্নপ্রাশনে আমরা পৌঁছে গেছি, আর পৌঁছেই পুচকের কেক কাটিং সেরিমনিতে আমরা ছিলাম, কিন্তু ভীষণ কান্নাকাটি করছিল। আর ফাইনালি যার জন্য এত কিছু আয়োজন, সেই ছোট্ট বেবিটা ঘুমিয়ে পড়েছে। তো যেটা সব থেকে ভালো লেগেছে, সমস্ত রকম বাচ্চাদেরকে ডেকে, সব বয়সের বাচ্চাদেরকে ডেকে rather I would say cake cutting হয়েছে। তো ফাইনালি আমি দেখতে পাচ্ছি বাচ্চাটা এখানে ঘুমিয়ে পড়েছে। তো আবিদা আর বৌদি সেই কেক কাটিং পার্টটা এখন কমপ্লিট করবে, আর তাতেই সবাই সব রকমভাবে পোজ দিচ্ছে। সব বাচ্চাদের শান্ত করে একসাথে অনুষ্ঠানটা করা is very difficult, কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজ করে করেছিল। তা আমরা ওয়েট করছিলাম কখন কেক কাটিং হবে পুচকের, আর এই স্পেশাল মোমেন্টটা সবার সঙ্গে শেয়ার করতে পারবে সবাই। ভীষণ টেস্টি খাবার। আর যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে শীতকালে গরম ভাত আর সাথে হচ্ছে স্পেশাল ভেটকি মাছের পাতুরি। তো আমার খুব ফেভারিট ছিল, খাবার ভীষণ ভালো ছিল। এটা শেষ হতে না হতেই ও হো হো মিষ্টি। আর তারপর
নেমন্তন্ন খেয়ে দুজনে টায়ার্ড হয়ে গেছে। আমার জন্য কইটুকু জায়গা রেখেছিস দেখা, এইটুকু জায়গা আছে। So what I will do, আমি এখন দুদিকে পা দিয়ে বসবো। সি my condition, পড়ে যাচ্ছি। অনেকদিন পর একা একা নিজে বিকেলবেলা বসে আছি, কোনো কাজ নেই। চলে এসেছি নেমন্তন্ন বাড়ি থেকে। বিকেলবেলা যাবো হচ্ছে পুজোর শপিংয়ে। তো তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করছি, দেখতে থাকো। আপাতত সন্ধে দিয়ে দিই আর তারপর বেরোবো হচ্ছে ঘুরতে।
পুজো হচ্ছে কিন্তু স্পেশাল পুজো, সেটা হচ্ছে বিয়ে পুজো। পরপর অনেকগুলো থাকার জন্য আমার একটা শুয়ের দরকার ছিল, তো পৌঁছে গেছিলাম মানি স্কোয়ার জুতো কিনতে। প্রথমেই আমরা আমার জুতো কেনাটা করবার জন্য রেডি হয়েছিলাম। তো আর বোবো নিয়ে নিয়েছে বোবোর জন্য স্পেশাল স্টিকার নেলস, ভীষণ খুশি হয়ে গেছে। এই ছিল আমার জুতো কেনাকাটি। বোবো নেলস নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আমার শাড়ি কিনতে। আমার খুব ফেভারিট দোকান আদি ইন্ডিয়ান সিল্ক হাউস, গিয়ে দেখলাম বন্ধ হয়ে গেছে, বাজে রাত 9টা।
চলে এসেছি হচ্ছে শপিং করে কেনাকাটি করে প্রসেনজিতের মা গেছিলো মামার বাড়ি, মায়ের শরীর খারাপের জন্য মা আবার ব্যাক করে আসছে। রাত্রিরের ডিনার হচ্ছে আমাদের বাড়িতে, তো চলো গিয়ে দেখাবো। আপাতত একটু মা আসার পরে আবার আমি যাচ্ছি।
মা ঠিক হয়ে যাওয়ার পর পৌঁছে গেছে আমার বাড়িতে, ডিনার করেছে আজকে স্পেশাল, নতুন বর হবে যে।
সানডে স্পেশাল ভিডিও এখানেই শেষ হচ্ছে। আসতে চলেছে বিয়ে বাড়ি উইক স্পেশাল, মাঝখানে রয়েছে আমার জীবনের খুব একটা স্পেশাল দিন। সব নিয়ে কামিং উইকস হতে চলেছে ধামাকেদার। ছোটো ছোটো শর্টসের মাধ্যমে অলরেডি তোমরা দেখে ফেলেছো আমার শপিং করতে যাওয়ার ভিডিও। তো চলো দেখতে থাকো। Till then take care, bye bye, thank you once again for supporting We the Vagabond.